এখানে এত তো প্রমাণের দরকার নেই। এতে যদি কেউ ট্রাস্ট করে করবে, আর না করলে আমার ওই টাইম নাই বোঝাতে যাব। তাহলে তো আমার মনে হয় যে বিয়ে করার কারো দরকার নেই। এটা আসলে বিশ্বাসের অমর্যাদা করেছে।
এক অনুষ্ঠানে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, শাকিব বুবলি আমেরিকা থেকে যে ছবিগুলো পোস্ট করেছে আপনি সেগুলো দেখেছেন কিনা। জবাবে অপু বিশ্বাস বলেন, ব্যস্ততার কারণে আমি সেগুলো দেখতে পারিনি।
আমাকে একটা বা দুটো পাঠিয়েছিল আমার অ্যাডমিন। আমি ওটা আসলে ওই রকম মানে সিরিয়াস বা ওটা নিয়ে আমার এত মাথা ব্যথা নেই। কারণ আমি আগেই বললাম না যে আমি যখন যে কাজে ফোকাস করি সেটা আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি থাকে। মানে আমি চাচ্ছি যে আমার একটা বিজনেস কেরিয়ার দাঁড়িয়ে যাক, একদম প্রপার টাইম, এখানে অনেক সময় দিতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে আমি যেহেতু মিডিয়াতে আছি, কাজ করছি, আগামীতে হয়তো অনেক ভালো কাজও আপনাদের সামনে আসতে পারে, সেটার যে প্রস্তুতি, তো ওইসবের কাছে না ওই জিনিসটা আমার কাছে এত বেশি ইম্পর্টেন্স মনে হয়নি, মানে ইম্পর্টেন্ট লেস মনে হয়েছে।
বিভিন্ন জায়গায় শোনা যায় এবং কিছু ভিডিও প্রকাশ হয়েছে যেখানে দেখা যায় জয় তার বাবার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করেছে। বিষয়টা আসলে কতটুকু সত্য?
সোশ্যাল মিডিয়াকে আমি যতটা সাপোর্টও করি ততটা মাঝে মাঝে কষ্ট লাগে যে আসলে তারা আমাদেরকে চেনেন না, কিন্তু বুলিংটা কেন এত অনর্থক করেন? একদমই না, একদমই কান্নাকাটি কেন করবে? এগুলো আসলে বেশ কিছু নিউজ আসে, এটা আসলে তৈরি করা নিউজ, যেটা আমি নিজেও জানি না, আমি আপনার কাছেও শুনলাম।
অনেকেই এরকম বলে যে শাকিব বুবলি আমেরিকা গিয়েছে, সেখানে গিয়ে ছবি তুলেছে মূলত নাগরিকত্বের জন্য। আমেরিকার নাগরিকত্ব পাওয়ার জন্যই তারা পুরো পরিবারের সাথে ছবি তুলেছে।
হতে পারে, I don't know, কারণ আমি যেহেতু নাগরিকত্ব হতে চাইনি, সো রুলস আমি পড়িও নি, জানিও না, সো এই বিষয়ে আমার কোনো অভিব্যক্তি নেই।
বিদেশে তো আপনিও গিয়েছেন, আপনি তো শাকিব খানের সাথে এভাবে ছবি তুলেননি। আপনার ছবি না তোলার কারণ কি ছিল জানতে চাইলে অপু বলেন,
ফেসবুকের মধ্য দিয়েই যদি আমার সংসার জীবনটা এস্টাবলিশ করা যায় তাহলে তো আমার মনে হয় যে বিয়ে করার কারো দরকার নেই। তা আমি তো মানে একটা বিবাহিত জীবন আমার, এখানে এত তো প্রমাণের দরকার নেই। এতে যদি কেউ ট্রাস্ট করে করবে, আর না করলে আমার ওই টাইম নাই বোঝাতে যাব। কেন তাহলে ব্যক্তি আর প্রফেশনের ডিভাইডেশনটা আসছে? কেন ব্যক্তিত্বে আর ডিভাইডেশনটা কেন আসছে? আমার যতটুকু মনে হয়েছে জানানো দরকার জানিয়েছি, যতটুকু আমার প্রয়োজন মনে হয়নি ততটুকু তো আমার জানানোর দরকার নাই। যে মানুষগুলো আমাকে নিয়ে মন্তব্য করছে তাদের বাড়ির খবর তো আমরা জানতে চাইনি। আচ্ছা, আমার বাড়ির খবর জানতে চেয়েছে। আমার সবচেয়ে প্রিয় নায়ক শাহরুখ খান, তার আপনি কতটুকু ঘরের মধ্যে গেছেন? তার ঘরের বারান্দায় উনি যতটুকু বেড়া দিয়ে রেখেছে, বেড়ার ওপার থেকে আপনারা দর্শক যতটুকু দেখতে পাচ্ছেন, শাহরুখ খান যদি মনে করে যে আমার এটুকুই লিমিটেশন, আমি আমার দর্শকদেরকে দেখাবো, সে দেখাচ্ছে। এখন শাহরুখ খান যদি মনে করে যে আমি আমার দর্শকদেরকে আমার বেডরুমে এনে আমার অভ্যাসের জায়গাটা আমি দেখিয়ে দিব, শাহরুখ খান আনতে পারে। তো অ্যাজ এ অপু বিশ্বাস আমার মনে হয়েছে যে আমার লিমিটেশন দর্শকদের ওইখানে, আমি ওটুকুই রেখেছি। আমি প্রয়োজন মনে করিনি যে আমি লিমিটেশন বের করে আমাকে দেখাতে হবে।
শাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকা যাওয়ার পর আমরা দেখেছি তিনি জয়কে উদ্দেশ্য করে লিখেছে মিস you পাপা। এই বিষয়ে অপুর কাছে জানতে চাইলে তিনি বলেন,
ও ও দেখেছে, ও ও দেখেছে মানে ওই যে কিছু যে রিলসে চলে আসে ওটা দেখেছে না, ওটা আহামরি এফেক্টেড কিছু না। তবে অবশ্যই বাবা বাচ্চাকে তো মিস করতেই পারে।
আপনি এখনও শাকিব খানের সাথে বা শাকিব খানের পরিবারের সাথে থাকেন কিনা জানতে চাইলে অপু বলেন,
এটা আমার পার্সোনাল ব্যাপার। সো দর্শকদের জানা মানে তো আমার পরিবারের কথাতে এত আমি তাদের জানাতে পারবো না। আমি শিল্পী, আমার যতটুকু জানানো দরকার, আমি প্রথমে বলবো যে শাহরুখ খান যখন তার গেটের সামনে এসে হাত মেলায়, তাহলে সেই লোকগুলোকে কেন এত বড় মান্নাতে জায়গা দিলেন না? সো আমার মনে হয় যে আমি আমি গণ্ডিতে রাখতে চাই as a person Apu Biswas. আমি একটা বেড়ার বাইরে আমি কাউকে এন্ট্রি দিতে চাই না। আমি আসলে আমার ব্যক্তি জায়গাটা যতটুকু জানানোর প্রয়োজন মনে হয়েছিল আমি জানিয়েছি, সেটা আমার বাচ্চাকে টিভিতে আনা পর্যন্ত যতটুকুই মনে হয়েছে। এরপরে আমি আর চাই না, বা আমি ওই পনেরোই জুনে যে আমি পোস্ট দিয়েছি, পোস্টের পর দিন থেকে আমি আর চাই না। এরপরে যত প্রোগ্রামে আমি যাব আসলে আমার অ্যান্সারগুলো হয়তো বা অলমোস্ট সিমিলারই হবে।
অপু বিশ্বাস বলেন তিনি আর কখনোই বুবলির সাথে ফেসবুকে পাল্টা পোস্ট দেবেন না, সকল প্রকার ডিজিটাল যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে রাখবেন।
আমি আমি ওইটাকে আমি একটু আগে এটাও বলেছি যে আমি ধরে রাখার চেষ্টা করব, কারণ আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে আমার দিক থেকে হওয়াটা বেস্ট। কারণ আমার দর্শকের কাছে যে ভালোবাসাটা, যে রেসপেক্টটা, যে ব্যক্তিত্বটা বা যে ডিগনিটিটা মেয়েরা আমার আমার পছন্দ করে, তো আমার মনে হয়েছে যে এটা আমার থেকে খুবই সিলি হয়ে যাচ্ছে বারবার রিপোস্ট রিপোস্টটা কিছুটা। তো আমার ব্যক্তিত্ব তো অবশ্যই আমাকে ধরে রাখতে হবে, সো এটা আমি জানি। তবে ভবিষ্যৎ আসলে মানুষ কতটুকু ধরে রাখতে পারে সব বিষয়ে ওটা আমি বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি আমি আমার বেস্ট লেভেলটা দিয়ে ট্রাই করব।
একটি অডিও কল ফাঁস হয়েছিল যেখানে আপনাকে বলতে শোনা যায় যে আপনি আর একা থাকতে পারছেন না, এবার আপনি বিয়ে করে ফেলবেন। এই অডিও কলটি কতটুকু সত্য ছিল?
খুব ছোট্ট একটা ক্লিপ ছেড়েছে, পুরোটা উনি দেননি, কিন্তু আমি এটা একটু হার্ড হয়েছি, কারণ এই ভিডিও ক্লিপটা যিনি বা যারা ছেড়েছেন আমি জানি না, এটা আসলে বিশ্বাসের অমর্যাদা করেছে। এটা আসলে যতটুকু আপনি শুনেছেন বা যতটুকু আমার অ্যাডমিন আমাকে জানালেন যে এরকমই একটা কিছু এসেছে, এর আগের অনেক কিছুই আছে সেটা আসলে কেউ জানেনি বা শুনতে যায়নি। তবে হ্যাঁ, আসলেই তো একটা বাচ্চা তো ছোট আছে এখন আমার কাছে, ওর তো একটা জীবন তৈরি হবে, সৃষ্টি হবে। তো ওই জায়গা থেকে আমি, আমার যেহেতু মা নেই, বাবা নেই, আমরা এক ভাই তিন বোন, আমার বোনেরা এস্টাবলিশড, তারা দেশের বাইরে থাকেন, তাদের সংসার হয়ে গেছে, বছরও দেখা হয় না ফোনে কল বা ভিডিও কল ছাড়া। তো সেই জায়গা থেকে আমার মানে আমি বলেছিলাম এরকম একটা কথা যে আমি মারা গেলে আমার লাশটা কে বের করবে। এটা আসলে একটা গল্প ছিল।
শাকিব বুবলি বিদেশ যাওয়ার পর আপনি বেশ কয়েকবার পনেরো জুন একটি ফেসবুক পোস্টের কথা বলেছেন। আসলে পনেরো জুনের ফেসবুকের পোস্টটা অনেকেই পরিষ্কারভাবে বুঝতে পারেনি, যদি আপনি বিষয়টা একটু ক্লিয়ার করতেন।
ওই দিনে ফাদার ডে ছিল, বাবা দিবস। তো সেই দিন আমি একটা পোস্ট করেছিলাম, আমার ছেলে গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে, ফার্স্ট সে গান ওঠাতে পারে, যেটা দেখার জন্য বা শোনানোর জন্য আগ্রহ ছিল। এইরকমই একটা মেমোরিজ আমি শেয়ার দিয়ে বাবা দিবস দিই। এরপরেই একটা পাল্টা পোস্ট আসে, যেটা সকলেরই মানে অধীর আগ্রহে বসেছিল যে পাল্টা পোস্ট, পাল্টা পোস্ট। তো এরকম পাল্টা একটা পোস্ট আসে, যে পোস্টটা আমার কাছে অনেকটা বেশি খারাপ লেগেছিল ব্যক্তিভাবে। আমার অনেক মনে হয়েছিল যে যে মানুষটাকে আমি কখনোই এভাবে চাই না, বাট একটু ডিফারেন্টভাবে হয়তো বা পোস্টটা করা হয়েছিল। আচ্ছা, তো ওই জায়গা থেকে তখন আমি ডিসিশন নিই যে না, আমার এসব পোস্ট থেকে বের হয়ে যেতে হবে। ওই দিনই পনেরো জুনে এটা দর্শক বেশি কানেক্ট করতে পারবে। তো ওই দিন আমি একটা পোস্ট দিই এরকমভাবে যে আমি আসলে বা একটা খুশি মনে পোস্ট দিই, সেখানে পাল্টা পোস্ট দেওয়ার জন্য অনেকে ওয়েট করে এবং সেটা ব্যক্তিভাবে নিয়ে নেয় এবং আক্রমণাত্মকভাবে পোস্ট করার চিন্তা করে। তো আমি এখানে কাজ করতে এসেছি, আমি এখানে অসুস্থ প্রতিযোগিতা করতে আসিনি। তো অসুস্থ প্রতিযোগিতার মধ্যে আমি থাকিনি এবং থাকবও না, বিগত দিনেও থাকার চেষ্টা করিনি, কিন্তু কিছু কারণে হয়তো বা হয়ে গেছে, ম্যাচ করে গেছে। তো সেই জায়গা থেকে আমি আমার কাজ, আমার সন্তান, আমার ভক্ত দর্শক, তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকবো। লাইক এরকমই একটা অনেক বড় স্ট্যাটাস লিখেছি।